আজকের একটি আলোচ্য বিষয়, আলোচনার বিষয় হল, বাড়িতে যদি অপরাজিতা ফুল রাখেন সেক্ষেত্রে আপনার আর্থিক উন্নতি হতে পারে। আজকের ভিডিওতে এই বিষয়ে বিস্তারিত জানাবো আপনাদের, তাই প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমাদের সৌভাগ্য ইউটিউব চ্যানেলে। যারা প্রথমবারের জন্য আমাদের এই চ্যানেলের ভিডিও দেখছেন তাদের কাছে অনুরোধ রইল, শেষ পর্যন্ত ভিডিওটিকে দেখুন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখতে ভুলবেন না। ঘরের কোন স্থানে অপরাজিতা ফুল রাখলে আপনি সৌভাগ্য লাভ করবেন, এটা একটি গুরুত্বপূর্ণ বিষয়। এখন এই অপরাজিতা ফুল সম্পর্কে ইউটিউবে বহু রকমের ভিডিও আছে, আর এই ভিডিওগুলির মধ্যে বেশ এমন কিছু তথ্য দেওয়া আছে যে তথ্যগুলো সঠিকভাবে যদি আপনি শোনেন তাহলে কিন্তু অতি অবশ্যই সুফল প্রাপ্তি লাভ হবে আপনার। কি এমন তথ্য অপরাজিতা ফুল সম্পর্কে? নীল অপরাজিতা ফুল কোনো সাধারণ ফুল নয়। এই ফুলটি হচ্ছে একটি পৌরাণিক ফুল, আর এই পৌরাণিক ফুল হওয়ার জন্যই এই ফুল কিন্তু আপনার জীবনের পরিবর্তন করে দিতে পারে। আমাদের মধ্যে অনেকের রয়েছে যারা এর ফল পেয়েছে, ইভেন আমিও এই অপরাজিতা ফুলের ফল পেয়েছি। যদি আপনার অবাক লাগে বিষয়টি, তাহলে বলবো আপনি যদি সঠিকভাবে মনে প্রাণে কোনো কিছু প্রাপ্তি মানে চান এবং তার জন্য অপরাজিতা ফুল দিয়ে যে কোনো আরাধ্য দেবদেবীকে আপনি যদি পুজো নিবেদন করেন, কয়েক দিনের মধ্যে, কয়েক বছরের মধ্যে, কয়েক মাসের মধ্যে আপনি কিন্তু সেই ফল প্রাপ্তি করবেনই করবেন। এখন প্রশ্ন, অপরাজিতা ফুল আমরা কোথায় রাখব? অপরাজিতা ফুল বাড়িতে এমন কিছু স্থানে রাখা যায় যার ফলে আপনার বাড়ির কিন্তু প্রচুর পরিমাণে পজিটিভ শক্তি বৃদ্ধি পায়। আর আপনার বাড়ির পজিটিভ শক্তি যদি বৃদ্ধি পায় সেক্ষেত্রে আপনার জীবনের উন্নতি হয়। প্রথমেই বলবো, অনেকেই এটা করেন, ধরুন আপনি কোথাও বাড়ি থেকে বের হচ্ছেন, সেক্ষেত্রে ফুল আপনি পকেটে রাখুন, অপরাজিতা ফুল পকেটে রাখুন। বিশেষ করে যদি আপনার মা বা গুরুজন কোনো ব্যক্তি আপনাকে এই অপরাজিতা ফুল দেয় কোনো শুভ কাজে বেরোনোর সময়, সুফল নিশ্চিত লাভ করবেন।
এছাড়া অপরাজিতা ফুলের ডালই বলুন, ফুলই বলুন, যদি আপনার গৃহের বা আপনার ঘরের যদি ঈশান দিকে ঈশান কোণে রাখেন সুফল পাবেন। এবং যারা এই অপরাজিতা ফুল গাছ বসাবেন তারাও যেন বাড়ির ঈশান কোণে অপরাজিতা ফুল গাছ বসান, সেক্ষেত্রে অতি অবশ্যই সুফল কিন্তু আপনি পাবেন। এছাড়া আপনি যদি ব্যবসা চলছে না, সেক্ষেত্রে আপনি যদি এই অপরাজিতা ফুল যে কোনো দেবদেবীর চরণে ঠেকিয়ে আপনি আপনার ব্যবসার ক্যাশ বক্সের মধ্যে রাখেন, সেক্ষেত্রে কিন্তু দারুণ প্রাপ্তি লাভ হবে আপনার। হ্যাঁ বন্ধুরা, আপনার কিন্তু ব্যবসার মতিগতি পরিবর্তন হবে। আপনি নতুন ব্যবসা করতে পারেন, ব্যবসায় উন্নতি করতে পারেন। মোটের মাথায় আপনি যে পারপাসে করছেন সেটি লাভজনক হবেই। বিশেষ করে আর্থিক উন্নতিতে এই অপরাজিতা ফুল যদি প্রত্যেক বৃহস্পতিবার মা তারার চরণে দেন, মারাত্মক ফল পাবেন। আপনারা যে কোনো দেবদেবীকে দিন অপরাজিতা ফুল, কোনো সমস্যা নেই, শুধু দুইজন দেবদেবীকে আপনারা অবশ্যই দেবেন। যে কোনো দেবদেবীকে দিন, কোনো সমস্যা নেই, দুইজন দেবদেবীকে অবশ্যই দেবেন। একজন হলো মা তারা আর একজন হলো বজরংবলী। এই দুজনকে যদি আপনারা অপরাজিতা ফুল দেওয়ার পর আপনি আপনার মনস্কামনা পূরণের জন্য চেষ্টা করেন বা আপনার মনস্কামনা জানান, সেক্ষেত্রে কিন্তু আপনার মনস্কামনা অতি অবশ্যই পূরণ হবে। সুতরাং এই বিষয়টি আপনি বুঝতে পারছেন অপরাজিতা ফুলের কত গুণ রয়েছে। অপরাজিতা ফুল পৌরাণিক ফুল, আপনি যে কোনো ক্রিটিক্যাল কাজে যান অপরাজিতা ফুল নিয়ে যান, নীল অপরাজিতা ফুল সঙ্গে নিয়ে যান, সেই কাজে আপনি সাকসেসফুল অতি অবশ্যই হবেন। অপরাজিতা ফুল নিয়ে যদি আপনি একটি রূপো বা কাঁচের পাত্রের মধ্যে ঘরে রেখে দেন, তাহলে লক্ষ্মী লাভ হয়। রূপোর পাত্র হলে সবথেকে ভালো হয়, আর যারা রূপোর পাত্রে রাখতে পারবেন না, কাঁচের পাত্রে রাখবে, অন্য কোনো ধাতুর পাত্রে রাখবেন না, কাঁচের পাত্রে রাখবেন, অতি অবশ্যই লক্ষ্মী লাভ হবে। করে একবার দেখুন। আর যাদের বাড়িতে এখনও অপরাজিতা ফুল গাছ নেই, তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা অতি অবশ্যই অপরাজিতা ফুল গাছ আপনারা লাগান। অপরাজিতা ফুল গাছ লাগালে কিন্তু সুফল পাবেন। তাই অপরাজিতা ফুল গাছ লাগাতে ভুলবেন না।
যারা ভিডিওটি দেখলেন অসংখ্য ধন্যবাদ জানাই। পরবর্তীকালে ভিডিও দেখার জন্য আমাদের এই সৌভাগ্য ইউটিউব চ্যানেলটির সঙ্গে থাকবেন। ছোট্ট ছোট্ট লাইভ অনুষ্ঠান, ছোট্ট ছোট্ট বক্তব্য, সময় নষ্ট না করে যদি ভিডিও দেখতে চান এই চ্যানেলটির সঙ্গে থাকার অনুরোধ রইল। বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো টপিক নিয়ে আপনাদের সঙ্গে। নমস্কার।